আলহামদুলিল্লাহ, অবশেষে একটা খুশির খবর অন্ততপক্ষে আমরা পাইতে যাইতেছি যে সিরিয়ার বিদ্রোহী নেতা আবু মোহাম্মদ আল জোলানি এমন একটা ঘোষণার জন্য প্রস্তুতি নিচ্ছে যে সিরিয়া সিরিয়া দখলের পর এবার জেরুজালেম দখলের চেষ্টা করতেছে এই আবু মোহাম্মদ আল জোলানি। এমন একটা প্রস্তাব বা এমন একটা প্রস্তুতি নিতেছে সিরিয়ার বিদ্রোহীরা। দেখেন, যদি এমন ঘটনাটা এমন হয় তাহলে মানে পুরা বিশ্বের মানুষ তাদেরকে সালাম জানাবে এবং কি অন্তরস্থল থেকে মানুষ ভালোবাসায়, মানে মানুষের দোয়ায় আল্লাহ হয়তো আমাদের দেখেন আমরা ছোটোখাটো বা বিভিন্ন খবরগুলো দেখি, আমাদের কাছে এত খারাপ লাগে, যারা স্বয়ং দুই চোখে দেখে তাদের কাছে কত খারাপ লাগে বলেন। এই যে ফিলিস্তিনের এই পরিস্থিতি করছে, আহা, প্রায় সুচল্লিশ হাজার মানুষ মেরে ফেলছে, পুরা মানে কি বলবো, পুরা ধ্বংসে ধ্বংসস্তূপে পরিণত করছে ফিলিস্তিনের গাজা শহর। কিন্তু বর্তমানে সিরিয়ার দখলও সিরিয়া দখলও তারা চেষ্টা করতেছে, এমন একটা নিউজ দিল। তারা গোলান মালভূমি পর্যন্ত দখল করে নিছে অলরেডি, যেটা বাফার জোন হিসাবে ব্যবহার করত, কিন্তু বর্তমানে তারা সেটাও দখল করে নিছে। এটা দখল করার পরে এই পদক্ষেপটা নেওয়ার জন্য সিরিয়ার বিদ্রোহীরা আপনার প্ল্যান প্রোগ্রাম করতেছে যে বর্তমানে যেহেতু গোলান মালভূমি তারা দখল করে নিছে, তিনশোটিরও বেশি তারা শুধু হামলা করছে বিভিন্ন জায়গায়। কারণ সিরিয়াকে পুরোপুরো আপনার ওই যে ফিলিস্তিনকে যেভাবে করছে, বড় বড় সংগঠনগুলোকে যেভাবে করছে, বর্তমানে সিরিয়াকেও তারা হুমকি মনে করে সিরিয়ার বড় বড় যত স্থাপনা আছে, যত অস্ত্রঘাঁটি আছে, যত আপনার বিমান ঘাঁটি আছে, যত আপনার মানে যত ধরনের আপনার ওই যে বিশ্লেষণ বা বিজ্ঞান ভবন পর্যন্ত তারা ধূলিসাৎ করে দিছে আপনার বিমান হামলা করে। বর্তমানে এই জন্য সিরিয়ার বিদ্রোহীরাও খেপছে যে সিরিয়ার পরে জেরুজালেমে মার্চ করা হবে। এই মার্চেই হয়তোবা আপনার ফিলিস্তিন বা ইসিদের খুঁজিয়ে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। এমন একটা প্ল্যান প্ল্যান প্রোগ্রাম করতেছে সিরিয়ার বিদ্রোহীরা। যদি এমন একটা প্ল্যান প্রোগ্রাম করতে পারে বা এমন একটা দুঃসাহস দেখাইতে পারে, পুরো বিশ্ব তাদের জন্য দোয়া করবে এবং স্যালুট জানাবে। কারণ বর্তমানে ফিলিস্তিনের অবস্থা খুবই খারাপ, আপনারা জানেন যে একটা সংগঠনকেও তারা পুরোপুরি ধূলিসাৎ করেছে, বড় বড় নেতাদেরকেও তারা মেরে ফেলছে, আপনার লেবাননের বড় নেতাদেরকেও তারা মেরে ফেলছে। মানে যেখানেই তাদের শত্রু বাড়তেছে সেখানেই তারা একেবারে মানে ওপেন গুলি করে ওপেন বোম মেরে মেরে ফেলতেছে। কিন্তু পুরো আপনার জাতিসংঘ তো কানা, জানেন তাদের ব্যাপারে জাতিসংঘ কানা, কিন্তু অন্য দেশে যদি কেউ কিছু করেও তারপর তাদের নাড়াচাড়া শুরু হয়। কিন্তু ইসিরা যদি পুরো একটা দেশ শেষ করে দেয়, একটা জাতি শেষ করে দেয়, তারপরও তাদের কোনো মাথা ব্যথা নেই, তখন তারা চোখে কম দেখে বা চোখে দেখে না।
যাই হোক, অবশেষে এই খুশির খবরটা বা এই খবরটা শোনার পরে অন্ততপক্ষে একটু শান্তি পাইলাম যে এটা ভেবে যে না, একটা গোষ্ঠী তাদের বিরুদ্ধে দাঁড়াবে। যদি সিরিয়ার মতো করে যদি দাঁড়াইতে পারে তাহলে তো আর কোনো কথাই নেই। দোয়া করবেন এই ভাইদের জন্য যাতে এমন একটা প্ল্যান প্রোগ্রাম করে যে এই পুরো বিশ্বকে তারা চোখের খুশিতে চোখের পানি নিয়ে আসতে পারে, এমন একটা প্ল্যান করে। বর্তমানে ফিলিস্তিনের খুব প্রয়োজন এটা, কারণ আমরা আরব বিশ্ব দেখেন চুপচাপ, তারা শুধু বার্তা দিতেছে বার্তা দিতেছে, এদের সাথে এদের বার্তা দিতেছে, কিন্তু কাজের বেলায় কিছুই না, যার যার স্বার্থে নিয়ে ব্যস্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এই ভাইদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।